যে কোনো মাছ তো ফ্রিজে রেখে খেলে স্বাদ অনেকটাই কমে যায়, শুধু একমাত্র মাছ ইলিশ যে ফ্রিজে রেখে অনেকদিন ভরে খাওয়া যায়। আর ইলিশ মাছটা তো আমরা অহরহ বাজারে পাইও না, সেই দূরে বাজার থেকে আনতে হয়, শিলিগুড়ির বাজার থেকে। তো এটা ফ্রিজে রেখেও খাওয়া যায়। আর এখন তো শাক সবজিটা তাও বাড়ির সামনে থেকে কিনে খাওয়া যায় প্রতিদিনেরটা প্রতিদিনে, তারপরে মাছ তো ফ্রিজে রাখতেই হয়। তো এই যে আজকে সকাল সকাল ইলিশ মাছ ভিজিয়ে দিলাম, এটা আজকে সকালবেলা রান্না করব। ছোট বড় যে কোনো ইলিশ মাছ নিলে আমরা প্রথমেই ভাবি আজকে সর্ষে দিয়ে করবো, আর সর্ষে দিয়ে করলে বেশি ভালো লাগে। তবে আমার ঠাকুমাই শীতের দিনে সব সবজি দিয়েও ইলিশ রান্না করতো, আজকে আমিও করব। সিম, বেগুন, নতুন আলু দিয়ে ইলিশ করব। এই ইলিশ মাছের আঁশ ছাড়াতে আগে আমাদের বাড়িতে দেখেছি ওই ঝিনুক দিয়ে ছাড়াতো, কিন্তু এখানে তো ঝিনুক নাই। আজকে আমি চামিচ দিয়ে ছাড়ালাম, কখনো কখনো 1 টাকার পয়সা দিয়েও ছাড়াই। মাছের আঁশ তো পরিষ্কার করে নিলাম, এবার কেটে নিই। এটাকে বলি আমরা নুকা। এটা আমার মেয়ে ভাজা খেতে ভালোবাসে। আগে তো আমাদের বাড়িতে 2-3টা ইলিশ মাছ আনতো, আর এটা ভাজা করতো, আমাদের বাড়ির সবাই খেতাম এটা দিয়ে। কাটতে গিয়ে পেটের দিকটা একটা খসে গেছে, তাতে অসুবিধা নাই, ইলিশ মাছের গন্ধেই স্বাদ। মাছ কাটা শেষ হয়ে গেছে, লেজার এই দিকটা কাটিই নেই, এবার কেটে দিচ্ছি। ইলিশ মাছ তো বেশি ধুতে হয় না, এখান থেকে দুই একবার ধুয়ে নিয়ে যাব। মাছগুলো তো পরিষ্কার করে নিলাম, এবার নুন হলুদ দিয়ে মেখে উনুন ধরিয়ে দিব। নুন, হলুদ গুঁড়ো, সবজিগুলো নিয়ে এলাম। এদিকে উনুনও ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসাবো। গরম কড়াইতে সর্ষের তেল দিলাম, আর ইলিশ মাছ রান্না করতেই তো সর্ষের তেল লাগবেই। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। মাছ ভাজা হতে হতে এদিকে সবজিগুলো কেটে নিই। সিমগুলো তো কেটে নিলাম, আর এই নতুন আলুতে অনেক বালি থাকে, তাই কাটার আগে ছিলে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে এই কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। এবার বাকি পিসগুলো ভাজবো। এই বেগুন নিয়ে আসছিল ভাজা খাওয়ার জন্য, একটা ভাজা খাইছি আর একটা তরকারিতে দিব আজকে। কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিব। কালো জিরে, শুধুমাত্র কালো জিরে ফোড়নেই সবজিগুলো দেবো।
ওপরে দিলাম লবণ। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো খুবই কম দেবো, কাঁচা লঙ্কাও কেটে দেবো। সবজিগুলো তেল মশলায় অনেকটা মজে নিয়েছি। এবার ঝোলের জল দেবো। একেবারে ভাজা ভাজা করে নিলাম। এখনই ঝোলের জলটা দেবো। আমার ঠাকুমা যদি শীতকালে ইলিশ রান্না করতে এরকম সবজি দিয়ে, তবে মূলাও দিত। তরকারি জাল হয়ে গেছে, এবার মাছ ভাজা দিব। রান্না হয়ে এসেছে, এবার জিরের গুঁড়ো দিয়ে তরকারি নামিয়ে দিব। আমি তো ইলিশ মাছের লেজা খেতেই পছন্দ করি বেশি। এবার খেয়ে নেবো। সকাল সকাল রান্না করলাম, খিদে পেয়ে গেছে।
সেই স্বাদ হয়েছে।
তো এই ছিল আজকের রান্না। শীতের সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আলু, বেগুন, সিম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমার পাশে থেকো।